সাবান, শ্যাম্পু, সুনু কসমেটিক্স, পারফিউম, তারপর সুন্দর সুন্দর কয়েকটা ওয়েস্টার্ন ড্রেস আপ।
আর কি নেবো? তারপর? হ্যাঁ,
তাহলে হইবো।
নিলে হইব না?
হুম, বলো।
আর শোনো, তোমার জন্য আমি এখান থেকে কি নিতেছি জানো?
হুম,
একটা উপহার নেব, যে উপহার তুমি জীবনে দেখো নাই আর পড়ো নাই।
আচ্ছা আইনো। হুম
আর আমাদের গ্রামে অনেক গরিব দুঃখী আছে, বুঝছো?
হুম হুম।
এই গরিব দুঃখীর জন্য আমি কি নেবো জানো?
কি?
এই কম্বল না, গরিব দুঃখীর জন্য একটা করে তোষক দেবো, আর না হলে একটা করে ল্যাপ দেবো।
শীতের ভিতরে কম্বল? আচ্ছা আচ্ছা, কেন?
কে জানো, অনেক গরিব দুঃখী আছে। এবার যায়া তোমাকে নিয়া, বুঝছো, আমি অনেক জায়গা যামু, যায়া তোমাকে নিয়ে গ্রামে গ্রামে ঘুরমু।
হুম
যারা গরিব দুঃখী আছে, এই গরিব দুঃখী একটা করে হয় কম্বল দেবো, আর না হলে ল্যাপ দেবো, বুঝছো, যাতে আমাদের জন্য সবাই দোয়া করে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর আমি এই যে প্রবাসী যে আছি, এই প্রবাসী থাকি, তুমি কি মনে করো আমি খুব সুখে আছি?
না, তা তো জানি প্রবাসী জীবনটা অনেক কষ্টের।
হ্যাঁ, তাহলে এই যে সকাল 6টায় যাই, রাত 12টায় আসি, আসিয়া 2 ঘন্টা ঘুমাই, ঘুম নাই, হাইরে মশা, মশার কামড় দেখলে তোমার মাথা খারাপ হইব, বড় বড় মশা, বুঝছো?
হুম হুম।
এই মশা যে কামড় দেয় তোমার, এই মশা যদি দেখো তাহলে তোমার কইবা বলে এইভাবে কীভাবে কষ্ট করে আসো। আর হ্যাঁ,
আচ্ছা শোনো, এত কষ্ট করা লাগবে না, নিজের প্রতি খেয়াল নিও। আর আর কি করবো, বিয়া যখন করছি তোমার লাগে তো আমার অপেক্ষা করাই লাগবো। আমি তাহলে অপেক্ষায় রইলাম, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আইসো। পরে আবার ফোন দিও, ঠিক আছে?
ঠিক আছে, শোনো, আচ্ছা এখন কল কাটো না, শোনো আমার আর কিছু কথা আছে।
আচ্ছা। <coughs> আচ্ছা বলো।
আব্বা আম্মা কেমন আছে সেটা বলো।
হ্যাঁ ভালো আছে।
তোমার শ্বশুর কেমন আছে? আমার আব্বা
<coughs> ভালো।
ভালো।
হুম,
আচ্ছা, আর একটা কথা শোনো, তুমি বাড়ির সবার দিকে যত্ন করবা, আমি যেন শুনি না তুমি বাড়ির কারো দিকে যত্ন করো নাই, খালি নিজের দিকে যত্ন করো না, সবার দিকে খেয়াল রাখবা,
বলো। আচ্ছা ঠিক আছে।
কথা বলছো?
হুম,
আর একটা কথা, আমার ছোটো বোনটা কেমন আছে বলো তো দেখি।
ভালো আছে, ওরা আমি দেখেই রাখি।
ও নিজের ছোটো বোন হিসেবে দেখে রাখবা, ও কখনো কষ্ট দেবা না, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
আর কারোর সাথে শোনো, এখনকার মোবাইলের যুগ, কিন্তু তুমি কারোর সাথে কোনো প্রেম করবা না।
আরে প্রেম করি না, তুমি এত টেনশন বাদ দাও।
হ্যাঁ,
আর নিজের প্রতি খেয়াল রাখো। এখন তোমার খাওয়ার সময় গেছে, তুমি খাইয়া টাইয়া নাও, আমিও একটু খাই, পরে আবার ফোন দিবনি।
ও তুমি এখনো খাও নাই?
না, এটা তো তুমি জিজ্ঞাসা করতে ভুইলা গেছো।
ও তা অবশ্য ঠিক।
আর তুমি তোমার পেন্ডিটা বাঁচাও, আমিও পেন্ডিটা বাঁচাই, পরে আবার ফোন দিবনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা বাই কলিজা, লাভ।